দেখেন সেই মাছ ফিশারি, এটা ছাদের উপরে এটা আছে, বুঝতে পারছেন? এই দেখেন কি অবস্থা করছে দেখেন, মনোপিয়া এগুলো ছাদের উপরে। পুরো এরিয়াটা দেখাচ্ছি, কত বড় একটা এরিয়া দেখেন। যেখানে মাছ খাবার দেবে সেখানে যাবে। দূরে একটু দাও, দেখো যেখানে দিচ্ছে দূরে সব জায়গায় মাছ আছে। তেলাপিয়া আছে, মনোপিয়া আছে, বিভিন্ন রকম মাছ চাষ করতে পারবেন আপনারা এরকম ছাদের ওপরে। ঠিক মাছ দেখেন কত পরিমাণে মাছ দেখেন, শুধু জলের সমানে মাছ। একটু দূরে ফেলো, দূরে দাও, সেখানেও একটু দেখুক। দেখেন মাছ দেখেন, সব দিকে একটু ছড়ে মরে দাও, যেখানে ফেলবে সেখানেই আছে ওরা। দেখেন জলের সমানে মাছ, পুরো এটা ছাদের এরিয়া একটা। ছাদটা মিনিমাম 3 বিঘে 4 বিঘে হবে। দেখেন এই ছাদের রড দেখা যাচ্ছে, এই কাছে একটু দেখেন মাছগুলো, দেখেন কি অবস্থা করছে, প্রচুর পরিমাণে মাছ, জলের সমানে একদম। দূরে দাও না একটু, কাছে কাছে দিয়ে সব দিকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখেন দেখেন মাছগুলো কেমন লাগছে। খাবার দিতে না দিতে ওরা ঠিক সেন্ট পেয়ে যায়, সেখানেই চলে আসছে। দেখতে পাচ্ছেন মাছগুলো? আপনারাও চাইলে ছাদের ওপরে এরকম করতে পারবেন। ছাদটার এরিয়া 2 থেকে 3 বিঘে আছে, আরও বেশি হবে, 3 বিঘে। দেখতে পাচ্ছেন পুরো চত্বরটা আপনাদের দেখালাম।
এদিকে আর আসবি তুই আসবি ভিডিও ফিডিও করতে আসবি এখন।
এই এখানে খাচ্ছে।
মাল এবার ওই পারে।